হাতির হানায় মাদারিহাটের খয়েরবাড়ি গ্রাম পঞ্চায়েত এলাকার ইসলামাবাদ গ্রামে বৃহস্পতিবার ভোরবেলা তছনছ হল ভুট্টা ক্ষেত ও সুপারি বাগান। ঘটনায় ক্ষতিগ্রস্ত হয়েছেন এলাকার মোহাম্মদ কামাল উদ্দিন। বৃহস্পতিবার দুপুরে ক্ষতিগ্রস্ত ভুট্টা ক্ষেত ও সুপারি বাগান পরিদর্শন করেন বন দফতরের খয়েরবাড়ির বিট অফিসার বিধান দে। সরকারি নিয়ম অনুযায়ী ক্ষতিপূরণের আশ্বাস দেন তিনি। কামাল উদ্দিন জানান, বাড়ির পাশে হাতি হানা দিলেও টের পাননি তিনি। প্রায় আধা বিঘা জমির ভুট্টা গাছ তছনছ করেছে হাতি। বেশ কয়েকটি সুপারি গাছও ভেঙে দিয়েছে, খেয়ে নিয়েছে কলা গাছ। কি বলছেন কামাল উদ্দিন, শুনে নেওয়া যাক।
আমি সকালবেলা উঠে দেখি, আমি মনে হচ্ছে ঝড় বৃষ্টি, ঝড় হয়ে গেছে, ভুট্টা গাছ ভেঙে গেছে। ভুট্টা গাছ ভেঙে দেখে আবার কলা গাছ দেখতেছি, কলা গাছ ভেঙে গেছে, সুপারি গাছ ভেঙেছে, আর ওইখানে আবার হাতি ভাঙছে, এই পায়খানা করছে। তখন আমার আইডিয়া হলো যে হাতি ভুট্টা খেলো, সুপারি গাছ ভাঙলো, কলা গাছও ভাঙছে। উঠে দেখি রাত্রে আবার টের পাইনি, সারা রাত গরম, ফ্যান চালাইছে, ফ্যানের শব্দতে উঠি নাই। আবার এদিকে আবার পটকা ফুটকেছে, আমি মনে হচ্ছে দূরে পটকা, এই জন্য উঠে দেখি যে এইরকম ভুট্টা। তারও অনেক লোক লোক আসলো, আর সে দেখলো যে বাকি ভুট্টাটা কাইটে নাও, আজকেও আসতে পারে, এই জন্য তখন পরে ফোন করলাম, ডিপার্টমেন্ট আসলো, আইসে ডিপার্টমেন্ট ইনকোয়ারি করে এখানে চলে গেল।
ডিপার্টমেন্ট ডিপার্টমেন্ট এসেছিলো?
চলে যাওয়ার পরে আমাকে বললো যে ফর্ম একটা দিচ্ছি, ফর্মটা ফিল আপ করো, করার পরে আমার ওখানে ওখানে জমা দিবা, তারপরে কি করা আছে সে আমরা করব।